সাংবাদিক মাসুদা ভাট্টি আপা ফেসবুকে একটা পোস্ট করেছেন, putin, modi এবং শি জিনপিং তিনজনের একসাথে, এবং তিনি বলেছেন যে এখানে একজন নারী প্রধানমন্ত্রী থাকতেন আজকে, যাকে ক্ষমতাচ্যুত করা হয়েছে মেটিকুলাস ডিজাইনের দ্বারা। এবং এই পোস্ট নিয়ে অনেকেই হাসাহাসি করেছেন, তার পোস্টে যারা মন্তব্য করতে পারে না এমন অনেকে শেয়ার করে বিদ্রুপ মন্তব্য করেছেন। এমনই একটা মন্তব্য হচ্ছে এখানে যে bangladesh তো এসসিও এর সদস্যই না, তাহলে কোন কোটায় সম্মেলনে যাইতেন তিনি? একটা কোটায় তিনি তিনজনের পাশে দাঁড়াইতে পারতেন, সেটা হচ্ছে ফেসিস্ট কোটায়। তো আমি আসলে এই অথর্ব অশিক্ষিত মূর্খ লোকদের সাথে তর্ক না করে আমি কিছু ছোটখাটো কিছু উদাহরণ দেখাই। অতি সম্প্রতি যেমন দুই হাজার তেইশ সালে জি টোয়েন্টি সামিট, bangladesh কিন্তু জি টোয়েন্টির মেম্বার না, কিন্তু আপনারা জানেন যে, এবং এটা আমি পত্রিকার রেফারেন্স দিয়েই দেখাচ্ছি যে তিনি আসলে সেখানে ছিলেন। এবং আপনারা হয়তো বলবেন যে তাহলে এরকম একটা থাকতেই পারে, হয়তো india যেহেতু ভারত বাংলাদেশের বন্ধু হিসেবে ছিল তখন তাকে আমন্ত্রণ জানাতেই পারে। তাহলে আমরা আরো কয়েকটা উদাহরণ দেখে আসি। এটা কি দেখেন তো, এটা হচ্ছে ব্রিক্স। bangladesh কিন্তু ব্রিক্স বিমস্টেকের মেম্বারও না, সেটা সেই দুই হাজার ষোলো সালে তাকে কিন্তু সেখানেও বিশেষ অতিথি হিসেবে রাখা হয়েছিল। তাহলে কেন রাখা হয়েছিল? এবার আমরা আরেকটা উদাহরণ দেখি। এটা কোথায় দেখেন তো, এটা কিন্তু ছিল সাউথ আফ্রিকাতে। সেখানেও কিন্তু দেখেন যে আপনার ব্রিক্সের যে সামিট, ফিফটিন সামিট ছিল, সেটা সেই সামিটেও কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী sheikh hasina উপস্থিত ছিলেন এবং পাশে দেখতেই পাচ্ছেন যে কে আছে। তো বলবেন যে হ্যাঁ, এশিয়াতে হয়তো তিনি আহ প্রভাবশালী, আহ মাননীয় প্রধানমন্ত্রী sheikh hasina, সে যেহেতু আহ চীন, ভারত এবং অন্যান্য রাশিয়া তাদের সাথে সুসম্পর্ক, হ্যাঁ ওখানে তাকে ডাকতেই পারে, কিন্তু তা কিন্তু না। সারা বিশ্বেই আসলে মাননীয় প্রধানমন্ত্রী sheikh hasina তাকে যে আসলে সমাদরের সাথে দেখা দেখা হতো, এরই একটা উদাহরণ ছিল হচ্ছে, তাও খুব বেশি দিন আগের কথা না, দুই হাজার আঠারো সালে ট্রুডো, তখন কানাডার প্রাইম মিনিস্টার ছিল, সে কিন্তু জি সেভেন, জি সেভেন হচ্ছে এই ধরনের অর্গানাইজেশন যেগুলো তার মধ্যে সবচেয়ে বড় এবং সবচেয়ে শক্তিশালী একটা অর্গানাইজেশন, সেই অর্গানাইজেশনও কিন্তু তাকে ইনভাইট জানিয়েছিল। এখন এই এসসিও নিয়ে কেন এত কথা হচ্ছে, কেন আসলে মাসুদা ভাট্টি আপা যে বললেন যে এখানে একজন নারী প্রধানমন্ত্রী থাকতেন, কেন? মাসুদা ভাট্টি আপা আসলে জানেন ঠিকই, জিওপলিটিক্স যারা বোঝেন না তাদের জন্য হয়তো এটা বুঝতে সমস্যা, কিন্তু যারা আসলে জিওপলিটিক্স বোঝেন তাদের জানার কথা যে এই sco summit যেটা হচ্ছে এটা বরঞ্চ সারা দুনিয়াতে ওয়েস্ট এবং আমাদের ওয়েস্টের সাথে এশিয়ার যে একটা দ্বন্দ্ব, যে একটা প্রতিযোগিতা চলছে এখন ট্রাম্পের ট্যারিফকে কেন্দ্র করে, সেই জায়গায় মাননীয় প্রধানমন্ত্রী sheikh হাসিনার মতো একজন বলিষ্ঠ নেত্রী, একজন বিশ্ব নেতা, তার কিন্তু থাকাটা খুবই স্বাভাবিক।
এবং শুধুমাত্র মানে তার যে বলিষ্ঠ কণ্ঠস্বর, তার যে প্রজ্ঞা, সেটার জন্য হলেও আমার মনে হয় যে এই sco summit sheikh hasina কিন্তু থাকতেন। তো এইটা আসলে এখনই যে শেষ তা না, মাননীয় প্রধানমন্ত্রী sheikh hasina এখনো আমাদের প্রধানমন্ত্রী, উনি ফিরবেন। আমার মনে হয় যে bangladesh ব্রিক্স বা এসসিও, এমনকি এশিয়া, না আমি আসলে ডক্টর মাহাথিরের সাথে যখন কথা বলছিলাম এই প্রসঙ্গেও কথা হয়েছে, যদিও ইন্টারভিউর পুরোটা আমি আসলে দেইনি আপনাদেরকে, কারণ পুরো বিষয়টা প্রাসঙ্গিক না। কিন্তু আমার যেটা মনে হয় যে প্রধানমন্ত্রী sheikh hasina যখন আবার ক্ষমতায় ফিরবেন তখন bangladesh এর জন্য অনেক সহজ হবে এই বড় বড় সম্মেলনগুলোতে অংশ নেওয়া এবং বড় বড় অর্গানাইজেশনগুলোর মেম্বার হওয়া। সুতরাং বিদ্রুপ না করে আমাদের একজন বিশ্ব নেতা আছেন, তাকে সম্মান যেটা জানানোর সেটা জানান, আমাদের দেশের জন্যই তিনি সম্মান নিয়ে আসবেন। ধন্যবাদ।